করে? আল্লাহকে ভয় করে। ওয়া বাররা, এবং সে পুণ্যময় কাজ করে, যে কাজটা করে ভালো করে। ওয়া সাদাকা, এবং সত্য কথা বলে। তাহলে ব্যবসার ক্ষেত্রে যদি কেউ আল্লাহকে ভয় না করে, সে যদি পুণ্যময় কাজ না করে বরং খারাপ কাজ করে, 3000 টাকা দিয়ে কিনে 30,000 টাকা লেবেল লাগায় 30,000 টাকার মাল 30,000 টাকায় বিক্রি করতেছে, যদি এই বদগুণ তার মধ্যে থাকে এবং সত্যবাদী না হয়, অর্থাৎ মিথ্যাবাদী হয়, তাহলে কিয়ামতের ময়দানে এই ব্যবসা তার জন্য কি হবে? পাপের কারণ হিসেবে দাঁড়াবে। যে ব্যবসা রাসূল বললেন সবচেয়ে ভালো কাজ, এই ব্যবসার মধ্যে যদি দুই নাম্বারই করা হয় তাহলে পুরো ব্যবসাটাই তার জন্য পাপের কারণ হয়ে কিয়ামতের ময়দানে তাকে ধরে বসবে। এবারে শ্রম, যে খেটে খাওয়া, এই খেটে খাওয়া শুধুমাত্র আমরা করি বা আমাদের সমাজে করি বিষয়টা এমন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেক নবী, প্রত্যেক রাসূল তাদেরকে আল্লাহ তাআলা খাটাইছেন, মাঠে খাটাইছেন। কেমন খাটাইছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে পাঠাননি, ইল্লা রাআল গনাম, মানে আল্লাহ তাআলা এমন কোন নবী পাঠাননি যারা দুনিয়ায় এসে ছাগল চড়ায়নি। মানে যত নবী যত রাসূল দুনিয়াতে এসেছেন সকলকে মাঠে ছাগল চড়ানো লাগছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ফাকাল আসহাবুহু ওয়া আনতা, রাসূলুল্লাহ সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কি এই কাজ করছেন নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ। ফাকালা নাআম, হ্যাঁ আমিও ছাগল চড়াইছি। আমি কিছু মাত্র পারিশ্রমিকের বিনিময়ে, নির্দিষ্ট একটা পারিশ্রমিকের বিনিময়ে আমি আহলে মক্কার অধিবাসীদের মেষগুলো চড়াতাম। তাহলে ছাগল চড়ানো বা কাজ করা, শ্রম দেওয়া, এই কাজটা শুধু আমরা করি এমন না, বরং যত নবী আসছেন সকলকে দিয়ে আল্লাহ তাআলা শ্রম দেওয়াইছে। শুধু নবীরা করছেন এমন না, বরং সাহাবীরাও করছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মালু আনফুসিহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিলেন সবাই মানে সশ্রম ছিলেন, হ্যাঁ, নিজের শ্রম নিজেই দিতেন বা পরস্পর পরস্পরের শ্রমিকের কাজ তারা নিজেরাই করতেন। আপনার শ্রমিক দরকার তো আমি আপনার শ্রম দিয়ে দিচ্ছি, আমার শ্রমিক দরকার তো আপনি আমার শ্রম দিয়ে দিচ্ছেন। সাহাবীদের মধ্যে এই কাজটা ছিল। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহ দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে